তুমি যে আবার ওই শর্মির মতো নিষ্পাপ সহজ সরল মেয়েগুলোকে নষ্ট করবে না, তোর কি নিশ্চয়তা আছে?
মানুদা, মানুদা, আমি সত্যি কথা বলছি মানুদা, আমি আর কখনো এরকম করবো না মানুদা। মানুদা দেখো, আমি কিন্তু তোমার নিজের লোক মানুদা, স্বজন তোমার, প্লিজ। হ্যাঁ মানুদা, মানুদা দেখো, আমার বাবা তোমার বাবার বন্ধু ছিল তো, ওই অতগুলো জমি কত কম টাকায় তোমাদের দিয়েছিল মানুদা। মানুদা ছেড়ে দাও না মানুদা, প্লিজ।
না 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 না, কেমন লাগলো?
নাটকটা ভালো লেগেছে। আহ, যে একটু মানে আমাদের ক্লাসিক্যাল মিউজিকে যেরকম আহ, প্রথমটা খুব আস্তে শুরু হয়, তারপরে আস্তে আস্তে নাটকের ক্লাইম্যাক্স ওঠে, তো এটাও ঠিক সেই রকমই। আহ, ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। সব মিলিয়ে অভিনয় এবং আহ, কম বয়সের যারা অভিনয় করেছে ভালো।
নিশ্চয়ই রেগুলারলি কোনো না কোনো মেয়ে তো প্রপোজ করেই।
ইয়া, it's true যে আমি প্রচুর টেক্সট পাই, কিছু দেখি, কিছু দেখার সুযোগ হয়ে ওঠে না, বাট not intentionally. But যেগুলো দেখি তার মধ্যে কিছু text is really very impressive.
হুম।
আমি সেগুলো রেশমিকে ফরওয়ার্ড করে দিই।
ওহো রিয়েলি? তো আহ, বিয়ে করছো না কেন?
Tough question. দেখো, রেশমি এই মুহূর্তে তার কেরিয়ার নিয়ে খুব ব্যস্ত এবং আমার হাতেও অনেকগুলো প্রজেক্টস আছে, সো।
এই নাটকটা এতটা মানে ভেতরে দাগ কেটেছে, মনের ভেতরে, অন্তরাত্মার ভেতরে দাগ কেটেছে যে সেটা শব্দে ব্যাখ্যা করা যায় না। কিছু কিছু মানে অনেক বড় বড় অনেকেই বলেছেন যে তোমার অভিনয় দেখে যদি কেউ খুব হাততালি দেয়, তুমি জানবে খুব ভালো অভিনেতা নও, কারণ হাততালি দেওয়ার মতো মনন তাদের তৈরি হচ্ছে। কিন্তু যে অভিনয় নিশ্চুপ করে দিতে পারে সেই অভিনয় অনেক বড় অভিনয়। সে আর যদি হাসির হয় তাহলে যদি তোমাকে হাসাতে পারে, আর যে অভিনয় তোমার ভেতরে নিঃশব্দ করে দেয়, তোমাকে নিশ্চুপ করে দেয়, তুমি কোনো অনুভূতি প্রকাশ করতে না পারো, যদি হাততালি দিতে না পারো, সেটা একটা বিরাট মান রাখে আর কি। তো এই নাটকটা দেওয়ার পর আমি সত্যি হাততালি দিতে পারিনি, আমি অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম।
আমার তো কলকাতার জঙ্গল ছেড়ে আর মানভূমে যাওয়াই হলো না। এদিকে প্রতিমা গত হয়েছে প্রায় দু বছর হলো। সম্পদ তার নাটক আর সিনেমা নিয়ে খুব ব্যস্ত, কলকাতায় না থাকলে সে নাকি কাজ পাবে না। কিন্তু নাটক আর সিনেমা নিয়ে কতদিন চলে বলো? তাই ওই জমিগুলোর একটা গতি হলে ওর বেশ কিছুদিন চলে যাবে। বাকি কথা সাক্ষাতে বলবো। ইতি।
খুব ভালো লেগেছে নাটকটা, মানে কন্টেন্ট থেকে অভিনয় সমস্ত কিছুই একদম পারফেক্ট লেগেছে আমার কাছে। মানে এত সুন্দর প্রেজেন্টেশন, খুব সিম্পলের মধ্যে সেটটা, মানে আমি খুব উপভোগ করেছি, টাচ করেছে একটা মনে, খুব ভালো, ভীষণ ভালো।
তুই এবার খামা, খামা, মুখ্য ছেলেটার কথা শোনবা, কষ্ট দিস না মা, খা খা না মা, ও মা খা না রে, তুই খাবি নে, তুই খাবি না তো, আমার পরীক্ষা নিচ্ছিস না রে মা। আমি কিন্তু এবার রেগে যাচ্ছি মা, সত্যি আমি রেগে যাচ্ছি এবার আমি তোকে। ও মা, মা, ও মা, মা, এ কি রূপ দেখাচ্ছিস মা? মা, মা, মা রে, মা।
অসাধারণ, অসাধারণ।
জয়াসের অভিনয়, আমি ওর ডিরেকশনে অনেক অভিনয় দেখেছি, অনেক নাটক দেখেছি, কিন্তু ওর ব্যক্তিগত অভিনয় আজকে দেখলাম, খুব ভালো লেগেছে। আশা করি ছেলেটি অনেক দূর এগোবে। ওর নাট্য মানে ডিরেকশন এবং অভিনয় দুটোই খুব ভালো লেগেছে, মনে রাখার মতো।
আমারও ভেতরে ভেতরে খুব ইচ্ছা হতো, অনেক ইচ্ছা হতো ওদের মতো ওরকম সিনেমায় অভিনয় করার। হ্যাঁ, গাছে কাঁঠাল আর গোফে অভাবের সংসার ছিল মানুদা, আমরা পাঁচ ভাই বোন। এবেলা খাবার জোটে তো সালা ও বেলা খাবার জোটে না, সেখানে আবার অভিনয়, তার উপরে রোজকার ঝামেলা, অশান্তি, খিস্তি খাস্তা কি নেই যেন বাড়িতে। তবুও সেসব নিয়ে কোন রকমে চলে যাচ্ছিল জানো মানুদা। কিন্তু ওই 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 এই মাথায় অভিনয়ের ভূত চাপলে যাওয়া হয়, একদিন সব কিছু ছেড়ে চলে এলাম এই কলকাতায়।
রাখো রাখো। আচ্ছা, ওই ছবিটার নাম কি ছিল?
নাটকটা খুবই ভালো এবং একটা থিম আছে যার মধ্যে দিয়ে কিছুটা চিন্তার বিষয় আর কি, হ্যাঁ, বর্তমান যুগের সঙ্গে সাপেক্ষ হিসাবে খুবই ভালো।
আমায় নিয়ে যাবো বোন, বোন আমার যাকে ব্যথা দিচ্ছে আমার।
ম্যাডাম,
আহ, আহ, আহ,
ভীষণ সুন্দর কাটলো আজকে সন্ধে। দুটো নাটক আমরা দেখলাম, নষ্ট_তারার_গল্প এবং মনোপ্যাথ। যেহেতু নাটক দেখার সময় একটা নিরীক্ষণী চোখ থাকে, মাউন্টিং অফ the drama, কিভাবে ড্রামাটা নির্মিতি ঘটছে, কিভাবে বেড়ে উঠছে এবং সেটা কোথায় গিয়ে একটা অ্যাপোজিতে পৌঁছাচ্ছে, একটা চূড়ান্ত জায়গায়, একটা ক্লাইম্যাক্সে পৌঁছাচ্ছে বা অ্যান্টি ক্লাইম্যাক্সে পৌঁছাচ্ছে। দুটো নাটকের ক্ষেত্রেই দুটো নাটকই ভীষণ সাকসেসফুল। সামান্য কয়েকটি ক্যারেক্টারকে ব্যবহার করে অভূতপূর্ব দুটো নাটক দেখলাম। দুটো নাটকের মধ্যেই সাইকোলজিক্যাল পার্ট অফ অ্যাক্টিং, মনস্তাত্ত্বিক জায়গাটা বড় প্রবল, খুব প্রকট এবং সমসাময়িক। যে কোনো অভিনয় শিল্পের আগ্রহী মানুষ, আসক্ত মানুষ, তাকে আমি অনুরোধ করব দয়া করে এই দুটি প্রোডাকশন দেখুন। এই প্রজন্ম কিভাবে কাজ করছে এবং তা যে কোনো অংশে ফেলে দেওয়ার মতো নয়, আপনারা আপনাদের হিয়াতে, আপনাদের হৃদয়ে অনুভব করবেন। নমস্কার, ভালো থাকবেন।
এক্সেলেন্ট, তাহলে আমি ধরে নেবো আপনার ছেলেগুলো কাটিয়ে উঠেছে।
আপনি আমাকে বাঁচান ডাক্তারবাবু, বাঁচান আমাকে।
আরে কি কি করছেন, কি করছেন?
ও ছাড়া যে আমার কেউ নেই, আমি ওকে ছেড়ে বাঁচবো কি করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, come on come on, calm down calm down, listen to me listen to me listen to me, আমি সব শুনবো, বলুন বলুন, বসুন।
ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না, ওকে বাঁচান। বাঁচান।
আচ্ছা মিসেস সেন, আপনি চান না আপনার ছেলে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুক?
না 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 না, আমি আমি চাই না, চাই না, আমি চাই না সুস্থ চাই।
কেন চান? কি চান আপনি আমার কাছে?
কেন? এই তো এইমাত্র আপনি বললেন যে আমার ছেলেটা সুস্থ ও স্বাভাবিক।
হ্যাঁ বলেছি, কিন্তু সেটা তো ট্রিটমেন্টের একটা পার্ট, কিন্তু ওকে তো বেরোতে হবে ম্যাডাম।
ও, তার মানে আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছিলেন।
হ্যাঁ, খুব ভালো লেগেছে এবং দুটো নাটকেরই থিম খুব ইউনিক। আমি খুব এনজয় করেছি। এদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক কামনা করছি।
আবার বলছেন ছেলে মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, তা আপনার ছেলের ওই মাল্টিন্যাশনাল কোম্পানির বসেরা ওকে এতদিন ধরে ওয়ার্ক ফ্রম হোম অ্যালাউ করছে?
হ্যাঁ ঠিকই বলেছেন, সাধারণত তো করে না, তবে বস হয়তো একটু স্নেহের চোখেই দেখেন ওকে, সেই জন্যই পারমিশন দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
ও হ্যাঁ, আরেকটা কথা, উনি কিন্তু আমাকে আপনার ফোন নাম্বারটা দিয়েছেন।
ও রিয়েলি? আচ্ছা ম্যাডাম, আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করছি, আপনি আশা করি কিছু মনে করবেন না।
বলুন।
ভীষণ ভালো। জয়েশের নাটক তো বলার কিছু নেই, ওর সব নাটকই ভালো হয়, ভীষণ ভালো লেগেছে। খুব ভালো। বেবি সেনের পার্ট তো খুবই ভালো।
আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক নেই।
ভালো তো ভালো, মানে বেশ ভালো।
হুম।
আমরা তো সবসময় না ওই বন্ধু বন্ধুর মতো থাকি আমরা।
ও, তাহলে আপনার সাথে আপনার ছেলের খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর তাই যদি হয়ে থাকে তাহলে আপনি মা হিসেবে আপনার নিশ্চয়ই আপনার ছেলের মানসিক অবস্থা সম্বন্ধে একটা নিজস্ব অবজারভেশন আছে।
অবশ্যই।
আপনি যদি কাইন্ডলি সেটা একটু বলেন।
দেখুন, আমি ওর মা, তাই আমার থেকে বেশি ভালো কিন্তু ওকে কেউ চিনবে না।
হুম, absolutely.
আমার তো খুব ভালো লেগেছে। আমি যদিও কখনো নাটক দেখিনি, তো এই ফার্স্ট টাইম দেখলাম। মানে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, বিশেষ করে যে পার্থদা ছিলেন, ওনার যে মানে রামকৃষ্ণ দেবের অভিনয়টা যে আমার ভীষণ ভালো লেগেছে, পুরো ওনার গড়নটাও রামকৃষ্ণ দেবের মতন। আর আমার ভীষণ ভালো লেগেছে, খুব ভালো।
এই ঘটনাটা ঘটার পরে ও সে কেমন যেন মন মরা হয়ে গেল, আবার চুপচাপ হয়ে রইল, আর বারবার বমি করছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, আর জ্ঞান ফিরলেই চিৎকার করে উঠছে।
মা, মা আমি আর সহ্য করতে পারছি না, মা আমি আর সহ্য করতে পারছি না, মা আমি আর সহ্য করতে পারছি না, মা আমাকে বাঁচাও, আমি আর সহ্য করতে পারছি না, মা আমি আর সহ্য করতে পারছি না, আমার মাথাটা ফেটে আসছে মা।
দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। দুটো নাটকই খুব ভালো ভালো হয়েছে। আর পার্থদার অভিনয় তো দারুণ।
Well, even if I do that, what's wrong in it?
তার মানে আপনি এতক্ষণ ওখানে দাঁড়িয়ে আপনি আমার ছেলের সাথে কথা বলছিলেন? হ্যাঁ, আপনি জানেন আপনি আমার কত বড় ক্ষতি করে ফেলেছেন? আপনি তো জানেন ও অসুস্থ, তাও আপনি ওর সঙ্গে কথা বলছিলেন।
ম্যাডাম, আপনার ছেলের সাথে আমি এতদিন ধরে কথা বলছি, একবারও তো মনে হয়নি আপনার ছেলে অসুস্থ।
খুব ভালো লাগলো। বেবি সেজেছে আমার আমার শালাবাবু, খুব সুন্দর লেগেছে, ভালো হয়েছে।
ভীষণ ভালো, খুব ভালো। দ্বিতীয়টা ভীষণ ভালো হয়েছে। আর বেবি সেনের অভিনয় তো মানে বলার কথা না, মানে আমি তো রিলেটিভ হই, মানে ওই মানুষটা যে এইরকম ভাবে অভিনয় করতে পারে, ফার্স্ট আমি দেখলাম, আমার ভীষণ মন ছুঁয়ে গেছে, খুব ভালো।
ঠিক না, কিন্তু কেন?
কারণ রঞ্জনা ওকে ভালোবেসেছিল, ভালো ছাত্র, বড় চাকরি করে, বাবা মায়ের একমাত্র সন্তান, বাড়ি গাড়ি ইত্যাদি ইত্যাদি। কিন্তু জানেন, ও না কখনো মানে ওকে বুঝতেই চায়নি, ওর ভেতরের কি চাহিদা তার প্রতি ওর কোনো শ্রদ্ধাই ছিল না।
আচ্ছা, ও।
খুব ভালো লেগেছে। অনেকদিন বাদে নাটক দেখতে আসলাম, খুব ভালো লেগেছে। দুটো, বিশেষ করে প্রথমটা আমার ভীষণই ভালো লেগেছে।
Thank you, congratulations. আশা করবো আরো ভালো কাজ করবে এই দল, আশায় থাকবো, নিশ্চয়ই আবার দেখতে আসবো।
তুমি সব জিনিস এরকম ওলট পালট কেন করে দিচ্ছ বলো তো? আচ্ছা মা, আচ্ছা মা, তুমি কি চাইছো? তুমি কি চাইছো আমি অফিসে যাবো না? মা, এরকম দিনের পর দিন চলতে থাকলে আমাকে কিন্তু অফিস থেকে বের করে দেবে, আমার আর কাজটা থাকবে না। মা, তুমি কেন এরকম আমার সাথে করছো? যখনই আমি অফিস যেতে যাচ্ছি তুমি সব কটা জিনিস এদিক ওদিক লুকিয়ে রেখে দিচ্ছ। মা, ও মা, মা, মা তুমি, মা তুমি রঞ্জনাকে কি বলেছো? মা তুমি রঞ্জনাকে কি বলেছো? মা, রঞ্জনা তো আমাকে আর ফোন করছে না।
খুব সুন্দর প্রযোজনা, মানে এত সুন্দরভাবে এটা সাজিয়েছে জয়েশ। জয়েশ বরাবরই খুব ভালো কাজ করে থাকে, কিন্তু এই মুহূর্তে যে কথা বলছি সেই কথা বলার মধ্যে লাস্ট যে নাটকটা দেখলাম, মানে মনটাকে পুরো বিষণ্ণ করে দিয়েছে। প্রত্যেকের অভিনয় ভালো, ডিজাইন ভালো, ডিরেকশন ভালো, আরো এগিয়ে যাক। সরস্বতী নাট্যশালার জয় জয়কার, এটাই বলবো।